হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ১৭, লেখিকা সামিয়া খান। সামনের গাছটায় একটা পাখি বসেছে, পুরো শরীর হলুদ আর মাথার অংশটুকু কালো। মুখে ব্র্যান্ডেড সিগারেট রেখে এক দৃষ্টিতে পাখিটিকে দেখে চলেছে দিহান। একটু আগে তার শুটিং শেষ হলো। নিজের প্রাইভেট রুমের কাউচে বসে একটা সিগারেট ধরালো। সিগারেটে পান করার এই এক সমস্যা, যখন পান শুরু করা হয় তখন সুধার মতো বারবার পান করতে ইচ্ছে করে। দিহানের মুখ থেকে কুণ্ডলী আকাশে সিগারেটের ধোঁয়া বেরোচ্ছে আর পাশে ধুমায়িত কফি মগ রাখা। কফি মগটা উঠিয়ে হালকা চুমুক দিয়ে টেবিলে নামিয়ে রাখল। মাহাসিন রুমের ভিতরে ঢুকে বেশ কাচুমুচু হয়ে দাঁড়ালো দিহানের সামনে। কৈফিয়তের সুরে মাহাসিন দিহানকে বলল, স্যার, আমি এবারও ওই ছেলের সম্পর্কে কিছু খুঁজে পাইনি। বিশ্বাস করেন স্যার, আমি খুব ভালোভাবে খোঁজ নিয়েছি। মাহসিনের কথায় একটা দীর্ঘশ্বাস ছাড়ল দিহান। মাহসিন বিষয়টা খুব আশ্চর্য তো, একটা মানুষ এভাবে পরিচয়হীন হতে পারে না। তোমার সাথে আমার পরিচয় খুব বেশি দিনের না, বড়জোর ৫ বছর। তারপরে তোমাকে আমি নিজের ভাইয়ের মতো ভালোবাসি, বিশ্বাস করি, তোমার ওপর বিশ্বাস আছে। কিন্তু যে আমার ওই ছেলেটার পরিচয় লাগতো, কিছু দ্বিধা দূর করতে চেয়েছিলাম। মাহসিন কোনো জবাব দিল না, মাথাটা নিচু করে ফেলল। দিহানকে কি সব সত্যি জানানোর প্রয়োজন ছিল? কে জানে, তার থেকে বিষয়টা গোপন করা আদৌ সুফলদায়ক হবে কিনা। মাহসিনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দিহান আবার পাখিটার দিকে দৃষ্টি দিল। পাখিটা এখনও বসে আছে ওখানে। পাখিটার হলুদ কালার বেশ হলুদ হয়ে পছন্দ হয়েছে দিহানের। মায়াকে এই রংটায় দেখার জন্য তীব্র বাসনা সৃষ্টি হলো তার মনে। তাকে হলুদ রঙের পোশাকে কল্পনা করলো দিহান। মস্তিষ্ক পুরো ফাঁকা, মায়ের কোনো দৃশ্যই মাথাতে আনতে পারল না। কেমন যেন বল তার কামড়ের মতো সূক্ষ্ম ব্যথা সৃষ্টি হলো বুকে। মনে হচ্ছে কোথাও কিছু হয়েছে। ওটা বেনে বউ পাখি।
একটা মিষ্টি হাসি দিয়ে রিশা দিহানের পাশে গিয়ে বসলো। গোল্ড কালারে একটা শাড়ি পরেছে সে, বেশ মিষ্টি দেখতে লাগছে। কেমন আছেন নায়ক সাহেব? নতুন বিয়ে করলে সবাই যেমন থাকে আমিও তেমন থাকি। বিয়ে আবার নতুন পুরাতন হয় নাকি? হুম হয়। রাগ করেছো? করাটা কি স্বাভাবিক না? তোমার কালকে রাতে করা মেসেজের মানে কী ছিল? যদি মায়া মেসেজ দেখতো তাহলে কতটুকু কষ্ট পেত জানো? কথাটা বেশ ঝাঁঝের সাথে বলল দিহান। মাহসিনের সামনে রিশা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। বিষয়টা বুঝতে পেরে অনুমতি নিয়ে মাহসিন রুম থেকে প্রস্থান করল। মাহসিনের সামনে এমন ব্যবহার না করলেও পারতে দিহান, আর তুমি আমাকে ওই মেসেজটা না করলেও পারতে। মায়া তো দেখেনি, তাহলে এত রিয়্যাক্ট করছো কেন? মায়া তখন আমার সাথে ছিল এবং ফোনের স্ক্রিনে তাকিয়েছিল। ওর সামনে নোটিফিকেশন এসেছে বুঝলাম। সত্য কি বলবে না ওকে? রিশার প্রশ্ন শুনে আধ খাওয়া সিগারেট অ্যাশট্রেতে নিভালো দিহান। কফিটা এক চুমুকে শেষ করে বলল, বিষয়টা ছিল একটা স্ক্যান্ডেল। তোমার আর আমার কিছু দৃশ্যকে অশালীন রূপ দিয়ে প্রচার করতে চেয়েছিল একদল কুচক্রী। মায়া বিষয়টা না জানলেও চলতো, কিন্তু আজকে বাড়িতে গিয়ে বলে দেব। মায়া যদি কষ্ট পায়, রাগ করে, অবিশ্বাস করে। আমি চিনি আমার ভালোবাসাকে। আমি এমনি হাওয়াতে মাত্র 4 দিনের পরিচয়ে বিয়ে করিনি। অবশ্যই কিছু কারণ আছে মায়ার মধ্যে। নায়ক সাহেব, মুদ্রার কিন্তু এপিঠ ওপিঠ দুটো পিঠ রয়েছে, শুধু একদিক দেখলে হবে না। দিহান কিছু বলতে যাবে তখন তার ফোনে কল আসে। ফোনের স্ক্রিনে দুর্বার নাম। ফোনটা কানে নিয়ে কিছুটা একটা শুনে দিহানের মুখের অবয়ব পরিবর্তন হয়ে গেল। তার মুখের রেখাগুলো কঠোর আকৃতি ধারণ করলো। তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যাওয়ার আগে শুধু রিশাকে বলল, তোমার ভাইয়াকে আমি খুন করে ফেলবো, মনে রেখো রিশা। বারবার গলা শুকিয়ে আসছে আরিয়ানের। শুভ্র সাদা শার্টটি রক্তে মাখামাখি হয়ে রয়েছে। কাঁপা কাঁপা দৃষ্টিতে কিছুক্ষণ অন্তর অন্তর মায়ার দিকে তাকাচ্ছে। হাতে ক্যানোলা আর মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন সে। আজকে আরিয়ানের একটা কাজ ছিল, তাই একটা সরকারি হসপিটালে গিয়েছিল। সেখানে একটা গুরুতর আহত অ্যাক্সিডেন্ট করা রোগী আসে, খুব সিরিয়াস, যার কারণে কিছুটা কৌতূহল বসে আরিয়ান দেখতে যায়। আঘাতে জর্জরিত ব্যক্তিটাকে দেখে মনে হয় শত তীর আরিয়ানের বুকে এসে লেগেছে। তা নয়, একটা ধারালো খঞ্জন অনবরত তার বুকে কেউ ঢুকাচ্ছে আর বের করছে। মায়াকে দেখার পর তৎক্ষণাৎ সে নিজের হসপিটালে ট্রান্সফার করে নিয়ে আসে।
কারণ সেখানে তার চিকিৎসা তখন শুরুও করা হয়নি। মায়ার শরীর থেকে প্রচুর রক্ত বের হয়েছে, প্রায় 5 ব্যাগের মতো রক্ত দিতে হয়েছে। ডান পায়ের টিবিয়া ও ফিবুলা হাড়ে বেশ আঘাত পেয়েছে, হাতে ফ্র্যাকচার হয়েছে। সব থেকে আশ্চর্যের বিষয়, মায়ের সাথে থাকা ড্রাইভার তুলনামূলক অনেক কম ব্যথা পেয়েছে। মায়ার বেডের পাশে গিয়ে দাঁড়ালো আরিয়ান। আলতো করে মায়ার চুলে হাত বোলাচ্ছে। এখন মনে হচ্ছে আরিয়ানের সে শুধু শুধু শোভাকে বিয়ে করেছে। তার যা ছিল তা মায়ের জন্য যথেষ্ট ছিল। মানুষ বড়ই অদ্ভুত, কঠিন ধাক্কা না খেলে বুদ্ধি ঠিক জায়গায় আসে না। আইসিইউতে রয়েছে মায়া, সেখানে সচরাচর কেউ প্রবেশ করতে পারে না। বেশ ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে তাকে, অথচ এত পরিমাণে রক্ত বের হয়েছে যেখানে সারভাইভ করা কঠিন। তার মধ্যে বিভিন্ন আঘাত তো রয়েছে। দিহানকে এখনও ভিতরে ঢোকার পারমিশন দেওয়া হয়নি, হসপিটালের রুলস এবং পেশেন্টের জন্য খারাপ তা চিন্তা করে। শোভা এসেছিল আরিয়ানের দুপুরে খাবার নিয়ে। হসপিটালে এসে দেখে দিহান ফ্লোরে বসে আছে, চোখগুলো রক্ত জবার মতো লাল। পুরো বিষয়টা জানার পর তার ভিতর থেকে কান্না বের হয়ে আসছে। অ্যাক্সিডেন্টে যে তার বাবার হাত আছে তা বেশ বুঝতে পারল। তা নয় ড্রাইভার এত কম ব্যথা পেল কেন? আর এসবের অনেকাংশ দায়ী আরিয়ান। আরিয়ানকে আইসিইউ থেকে বের হতে দেখে উঠে দাঁড়ালেন দিহান। ফাঁসির কাস্টে দাঁড়ানো আসামির ন্যায় আরিয়ান দিহানের সামনে গিয়ে দাঁড়ালো। অনেকটা কষিয়ে তাকে চড় মারল দিহান। এতে আরিয়ানের কোনো প্রতিক্রিয়া হলো না, এমন ভাব করলো যাতে এটা তার পাওনা ছিল। আরিয়ানের দিকে তাকিয়ে থমথম গলায় দিহান শোভাকে উদ্দেশ্য করে বলে, শোভা, এটা তোর স্বামীর হসপিটাল? এখানেও কি আমার স্ত্রীর সাথে দেখা করার জন্য অনুমতি নিতে দৌড়াতে হবে? না ভাই, আপনি ভিতরে যেতে পারবেন, কিন্তু কিছু নিয়ম মেনে। ঠিকমতো পরিষ্কার আপনি নাও থাকতে পারেন, জামসের ব্যাপার আছে। তুমি যা বলবে আমি তাই করবো আরিয়ান, শুধু মায়াকে দেখতে চাই। উদরের ওঠানামাতে মায়ার শ্বাস প্রশ্বাস বোঝা যাচ্ছে। তার বাম হাতটা নিজের হাতের মুঠোয় রেখেছে দিহান। কান্নাগুলো এখন দলা পাকিয়ে তার গলায় এসে আটকে গিয়েছে। ঢোক গিলতে পারছে না দিহান। তা নয় এক গ্লাসে ঢোকটা গিলে কান্নাগুলোকে মুক্তি প্রদান করত। মায়ার বাম হাতের উল্টো পিঠে বেশ কয়েকবার ঠোঁটের স্পর্শ মাখল দিহান। কত ভালো ছিল যখন শেষবার মায়াকে দেখেছিল সকালে, হাসি খুশি প্রাণোচ্ছল।
তখনও তো জানতো না দিহান সেই হাসি মাখা মুখটা মেঘে ঢেকে যাবে। আসলে ঠিক মেঘে নয়, কুয়াশায় ঢেকে গিয়েছে। কুয়াশাচ্ছন্ন মায়ার মধ্যে দিহানের অর্কের রশ্মি সঠিক সময় পৌঁছাতে পারবে নাকি তার আগেই জীবন প্রদীপ নিভে যাবে, এটা এখন একটা বড় প্রশ্ন চলবে। গল্পটি পড়ার জন্য ধন্যবাদ।